আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। এই যে পেয়ারটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা সাদা আর হচ্ছে একটা মাক্সি পেয়ার মাশাআল্লাহ। নটা হচ্ছে আপনার দু হাজার পনেরো সালের কবুতর। আর নটার মাশাআল্লাহ শেপ দেখেন, নাকের ফুল দেখেন আলহামদুলিল্লাহ। নটা অসাধারণ। নটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের কবুতর, দু হাজার ষোলো সালে এটা ষোলো শেষের দিকে এটা কেনা ছিল। তো সে সময় কবুতরের দাম অনেক ছিল, বাট এখন আর সেটা বলে লাভ নাই। কিন্তু হচ্ছে মাশাআল্লাহ কবুতরটা আর কবুতরের যে বাচ্চাগুলো আমি পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে এটা দিয়ে আপনার হচ্ছে যে বাচ্চাগুলো উঠাইছি আলহামদুলিল্লাহ, সেই বাচ্চাগুলো আসলে বলার বাইরে, রেজাল্টও মাশাআল্লাহ। অনেকে বলে যে সাদা কবুতরের মাশাআল্লাহ ভালো উঠতে পারে না বা ভালো রেজাল্ট হয় না। তো আমার কবুতরগুলো হচ্ছে আমি তো আসলে রেস মেস করাই না, তো আমি মোটামুটি কায়দায় কবুতর হচ্ছে আপনার ওই নিজে নিজে একা একাই পাল্লা মাল্লা করাই। তো আলহামদুলিল্লাহ এদের যে রেজাল্ট ছিল, তো আমার আমার সন্তুষ্ট হয়েছে, আমি সন্তুষ্ট হয়েছি। আমার কবুতর যে বাসায় আসছে ব্যাক, এটাই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আমার এই পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এরা দুইটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। তো আমি অবশ্যই পরবর্তীতে দেখাবো এদের বাচ্চা কেমন হয়। আর আর সাদাটার মানে সাদাটার সাথে জোড়া দেওয়ার কারণ হচ্ছে কি, সাদাটা আমার সাথে দেখলেই মাশাআল্লাহ অসাধারণ একটা কবুতর। আর অনেকে বলে যে বয়স্ক কবুতর আসলে বাচ্চা কাচ্চা করাইতে পারে না, মানে বাচ্চা তুলতে পারে না বা বাচ্চা করাইতে পারে না বা ডিম পারলে ডিম জমে না। তো আমার এই সাদা কবুতরটা প্রায় অলমোস্ট দশ বছর প্রায় হইতে গেছে। তো আলহামদুলিল্লাহ ওর তেমন কোনো সমস্যা নেই, শারীরিক সমস্যা নেই, খাওয়া দাওয়া সব কিছুই ঠিক আছে, সব কিছুই ফ্রেশ ওর। আর ও ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ করতে পারে, তুলতে পারে। আগে পরে অনেক বাচ্চা ওর বাসায় আছে আমার। তো এই জন্য মূলত পেয়ার করানো। তো মাক্সির সাথে ফার্স্ট টাইম পেয়ার করালাম। তো মাক্সির সাথে পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই সকলে কমেন্টস করে জানাবেন। আর এর বাচ্চা কাচ্চা হলে তো অবশ্যই জানাবো। আর যারা বলেন যে বয়স্ক কবুতর আসলে বাচ্চা কাচ্চা করতে পারে না বা বাচ্চা কাচ্চা তুলতে পারে না, এই ভিডিওটা মূলত তাদের জন্যই। যে বয়স যতই হোক না কেন কবুতরের, তো আসলে কবুতর যদি ঠিক মতো ট্রিটমেন্টে থাকে, কবুতর যদি সুস্থ থাকে আর ফিট থাকে, তাহলে বয়স কোনো ম্যাটার না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।